সুধী ভক্তমণ্ডলী, কৃত্তিবাস পণ্ডিতের হল জন্ম শুভক্ষণ। আমার প্রভু রাজা গোবর্ধনকে কেন যে মিত্র বলে আলিঙ্গন দিয়েছিলেন, এই প্রসঙ্গটা আমি আপনাদের সামনে করতে যাচ্ছি উত্থাপন। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আপনাদের নিজ নিজ সন্তান জেনে আমাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। বহু কল্পকাল আগে অযোধ্যার দশরথ রাজার গুরুদেব ছিলেন আমার গুরু বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি একদিন রাত্র নিশা ভাগে একটা দুঃস্বপ্ন দেখেছিলেন। আগামীকাল সূর্য উদয় হতে সূর্য অস্তের মধ্যে রাজা দশরথের হাতে হবে একে একে তিনটা ব্রহ্ম হত্যা। সেদিন আমার গুরুদেব অযোধ্যায় যেয়ে বলেছেন, ওরে দশরথ, আমি রাত্র নিশা ভাগে স্বপ্নযোগে আমি দেখেছি তোমার হাতে হবে তিনটি ব্রহ্ম হত্যা। ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। এই বলে রাজা দশরথ গুরুদেবের চরণ ধুলি শিরে ধারণ করে এই অযোধ্যা হতে মাত্র একটা জিনিস উনি নিয়েছিলেন, সেটা কি? সেটা হয়েছে শব্দবেদী বাণ। এই শব্দবেদী বাণটা নিয়ে রাজা দশরথ ধীরে ধীরে গভীর বনে চলে গিয়েছেন। আর ওই বনটাই ছিল আমার সিন্ধুমণির বন। তো এই সিন্ধুমণিটা কে? এই সিন্ধুমণি হয়েছে অন্ধ মা এবং অন্ধ বাবার একটাই মাত্র পুত্র সন্তান। সিন্ধুমণি আমার অন্ধ মা বাবাকে, অন্ধ মা বাবাকে কাঁধের মধ্যে বহন করে সে বনে বনে ভ্রমণ করত। এমনই এক মুহূর্তে আমার অন্ধিনী মা তার গর্ভের পুত্রকে বলছে, বাবারে, আমি তো চোখে দেখতে পাই না, তুমি কি আমার মতো অন্ধ হয়ে গিয়েছ? একবার মায়ের কণ্ঠের দিকে তাকিয়ে দেখো, মায়ের কণ্ঠ যে তৃষ্ণায় শুকিয়ে গিয়েছে। তুমি কি বাবা একটু জল এনে এই অভাগিনী মায়ের তৃষ্ণা তুমি নিবারণ করবে না? অমনি আমার সিন্ধুমণি মায়ের চরণে পড়ে বলছে, মা গো, তুমি একই কথা আমাকে শোনালে। আমি তো আমার বাবার মুখে শুনেছিলাম, জীবিতে বাক্য পালনম মৃতাহে ভুরি ভোজনম গয়াং পিণ্ড দানঞ্চ ত্রিবিধ লক্ষণ। আমরা যারা মায়ের গর্ভ থেকে মেয়ে হয়ে জন্ম নিয়েছি, মেয়েদের শুধু একটা কর্তব্য, যতদিন মা বাবা জীবিত থাকবেন ততদিন তাদের আদেশ মেনে চলা, যেটাকে শাস্ত্রীয় ভাষায় বলা হয় জীবিতে বাক্য পালনম। কারণ মেয়েটা যখন বিবাহের উপযুক্ত হবে, আমার মা বাবা একজন ভালো পাত্র দেখে অগ্নি ব্রাহ্মণকে সাক্ষী রেখে অন্যের গোত্রে গোত্রিতা করে দেবে। সেদিন ওই মেয়েটার গোত্র কি হবে, তার পদবী কি হবে, তার শ্বশুর বংশ হবে তার পদবী। আর আমরা যারা মায়ের গর্ভ থেকে পুত্র হয়ে ধরাধামে জন্ম নিয়েছি, ছেলেদের কিন্তু তিনটা কর্তব্য। এই তিন কর্তব্যের মধ্যে প্রথম কর্তব্য হয়েছে মা বাবার কথা মেনে চলা। যেই জিনিসটা বর্তমান সময় আপনারা লক্ষ্য করবেন, ঘরে ঘরে অভাব। ছেলেরা মা বাবার কথা শুনছে না, মানছে না। ছেলেদের দ্বিতীয় কর্তব্য হয়েছে, মা বাবা যেদিন পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে যাবেন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, শ্মশান বন্ধু সবাইকে নিমন্ত্রণ করে পেট ভরে ভোজন করানো, যেটা এই বাড়িতে গত বৃহস্পতিবার হয়েছিল, যেটাকে বলা হয় ভুরি ভোজন। আর পুত্রদের শেষ কর্ম হয়েছে ওই গয়াসুরের মস্তকে পূর্বপুরুষের নামে পিণ্ডদান করা। কারণ গয়াসুরের মস্তকে আমার শ্রীমন মহাপ্রভু কৃপা করে উনার যুগল চরণ তরণী তুলে রেখেছেন, যেখানে আমরা পূর্বপুরুষের নামে পিণ্ডদান করি। আমি যাবো গো মা, আমি যাবো তোমার তৃষ্ণা নিবারণের তরে সরোবরের ঘাটে কিঞ্চিত জল আনতে। এই বলে আমার অন্ধ মা বাবাকে একটা গাছের তলায় বসিয়ে সিন্ধুমণি একটা কলসি কাঙ্কে ধারণ করে যেই মাত্র সরোবরে কলসিটা ডুবিয়েছেন, অমনি কলসির মুখ দিয়ে একটা শব্দ বেরিয়ে এসেছিল। শব্দটা কেমন? হয় রে কলসিতে হয়াছে ভক ভক ধ্বনি। ওয়ারে রাজা ভাবে জল পান করতেছে হরিণী। ওহে শব্দ বেধি বান রাজার অভ্যাস যে ছিল। ওই সবদয়ন সারে বাহান অমনি ছেড়ে দিল। ওহে সেই বান পড়ল যায় সিন্ধু মনির গা।
ওরে রে ঝুলাতে রিয়া সিন্ধু বলছে হায় হায়। এই শব্দবেদী বাণের যন্ত্রণায় যখন সিন্ধুমণি সরোবরের ঘাটে পড়ে পাগলের মতো রোদন করতেছে, অমনি রাজা দশরথে দৃষ্টি করে দেখিবারে পান, এটা তো বনের কোনো হরিণ নয়, এটা যে একটা মুনির পুত্র দেখা যাচ্ছে। রাজা দশরথ সিন্ধুমণিকে জড়িয়ে ধরে বলছে, ওরে ওরে তুমি কেন এই সরোবরের ঘাটে পড়ে রোদন করতেছ? সিন্ধুমণি বলছে, আমি আমার অভাগিনী মায়ের জন্য একটু জল নিতে এসেছিলাম, চেয়ে দেখুন কোন পাষণ্ড জানি আজকে আমার এমন এমন সর্বনাশ করে দিয়েছে। তবে আপনি যেই হন না কেন, এই মুহূর্তে আমার দেহ থেকে পরমাত্মা বিয়োগ হয়ে যাবে। যেই মাত্র আমার পরমাত্মাটা বিয়োগ হয়ে যাবে, আমার এই নিথর দেহটা আপনি কৃপা করে আমার অভাগিনী মায়ের কোলে নিয়ে যাবেন। এই বলে সিন্ধুমণি তার মা বাবাকে স্মরণ করে জন্মের মতো সে যমালয়ে চলে গিয়েছে। ওইদিকে রাজা দশরথ, আমার হাতে হবে তিনটা ব্রহ্ম হত্যা, এই তো আমার হাতে একটা ব্রহ্ম হত্যা হয়ে গিয়েছে। আরে বিধিরা নির্বন্ধনে না হয় অখণ্ডন, বিধি নিজ কলম দিয়া ললাটে লিখিয়া পাঠাইয়াছেন ভবে। এই বলে সিন্ধুমণির নিথর দেহটা, সিন্ধুমণির সব দেহটা রাজা দশরথ স্কন্ধে নিয়ে ওই বৃক্ষের তলায় অভাগিনী মায়ের কোলে তুলে দিয়েছেন। তো মায়ের মনটা কেমন, আপনারা যারা মা হয়েছেন একমাত্র আপনারাই অনুভব করতে পারবেন। মায়ের মনটা হয়েছে মমতা চঞ্চলা ভরা মন। এই মমতার টানে মা ক্ষণে ক্ষণে মৃত সিন্ধুর চাঁদ বদন মায়ের অঞ্চল দিয়ে মুছিয়ে দিচ্ছেন। করবে আমার অভাগিনী মা তার কানটা সিন্ধুমণির বুকের মধ্যে লাগিয়ে দেখিবারে পান, সিন্ধুমণির স্পন্দন চিরতরে স্তব্ধ হয়ে গিয়েছে। তো কোনো মার সামনে যদি, রামায়ণের কথা বাদ দিন, আমাদের বাস্তব জগতে আসুন, কোন মায়ের সামনে যদি তার ছেলেটা মারা যায়, সেই মা কি স্থির থাকতে পারেন? আমার অভাগিনী মা মৃত সিন্ধুকে বুকের মধ্যে জড়িয়ে ধরে পাগলিনীর মতো ধুলায় পড়ে রোদন করতেছেন। কিভাবে? সিন্ধুরে ওয়ারে জোড়াও রে জীবন তুলে, হায় হায় রে।